অবৈধ স্বৈরাশাসক হাসিনা সরকার এদেশের উন্নয়ন করেছে বলে এক জোয়ার বইছে, কিন্তু এই উন্নয়ন ক্রিয়ার দ্বারা জনগণের কি উপকার হলো সেটাই তো জানার বিষয়। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন তারা এই দেশকে ঋণগ্রস্ত হিসেবে দেখতে পায় দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। আর এই ঋণটুকু তো রয়েই গেল, তার মধ্যে বিগত পনেরো বছরে এই আওয়ামী লীগ সরকার ঋণ করেছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যে টাকা ঋণ রেখে হাসিনা পালিয়েছে। তো ঋণ যে করেছে সেটা তো আছেই, তার মধ্যে আমরা যদি বলি যে এদেশকে দেউলিয়া করার আরেকটি মাত্র কারণ হলো, সেটা হলো সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার হয়েছে বিভিন্ন দেশে। আর এই পাচারটুকু করেছে তাদের মন্ত্রী, এমপি, এমনকি যাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, যারা নাকি তাদের পক্ষে কথা বলেছে, তাদের কথা মতে কাজ করেছে, এইরূপ আমলা যারা আছে, এমনকি যারা নাকি কিছু ব্যবসায়ী আছে, অসাধু ব্যবসায়ী, তারাই। যে আওয়ামী লীগ শাসন আমলের মাঝে যে ঋণ করে গেছে, এমনকি যে অর্থ পাচার করেছে অবৈধভাবে বিদেশে, সেই অনুসারে এদেশের কোনো উন্নয়ন ঘটেনি, বরং এদেশের ক্ষতি হয়েছে। যেমনটি দেখেন আপনারা, যেমন বিভিন্ন পণ্য ক্রয় করেন এখন ডাবল রিডাবল টাকা দিয়ে, এটার একমাত্র কারণ হলো এই যে দেশের টাকাগুলি অবৈধভাবে পাচার হয়ে গেছে। আর বিশেষ করে এত টাকা ঋণ হওয়ার কারণেও কি এই ঋণের চাপ জনগণের মাঝে পড়েছে। তাছাড়া যদি দেখি যে মেগা প্রকল্পগুলি করা হয়েছে সেগুলির মধ্যে যেমন বিএনপির আমলে বিশ্বব্যাংক আট হাজার কোটি টাকার দ্বারা এই পদ্মা সেতু করার প্রকল্প বাস্তবায়নের জন্য হাতে নিয়েছিল, কিন্তু সেই টাকাটা যখন আবুল হোসেন মন্ত্রী, সে যখন একটা অপকর্ম করে ফেলে, সেই অপকর্ম ঢাকার জন্যে বিশ্বব্যাংকের টাকাটা ফিরিয়ে দেয়, এমনকি নিজেরাই এই বাংলাদেশের টাকায় পদ্মা সেতু করবে বলে একটা প্রোগ্রাম করে। তো ওই প্রোগ্রামের মাঝে কিভাবে সম্ভব হলো যে আট হাজার কোটি টাকার কাজটা বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ করে করেছে? তাও কি আমরা বিভিন্ন তথ্যে শুনেছি যে পদ্মা সেতুর মাঝে বাঁশ দিয়েছে। তার মানে কি জানেন, যেমন আপনার এরকম ধরনের রড যদি একটা এক জায়গায় বিশটা রড প্রয়োজন হয়, সেখানে অন্তত তিনটা চারটা ফাঁকে ফাঁকে বাঁশ দিয়েছে।
তো ওই বাঁশ দিয়ে যে টাকাগুলি তারা দেখিয়েছে সেটা কিন্তু রডের উপরেই দেখানো হয়েছে। আর এভাবে পদ্মা সেতুর টাকাটা যত টাকা প্রয়োজন ছিল খরচ করে পদ্মা সেতু করবে, তার চেয়েও তিন ডাবল চার ডাবল টাকা লাগিয়ে পদ্মা সেতু করেছে। কিন্তু আসলে কি সবটুকু টাকা পদ্মা সেতুতে লাগিয়েছে? কখনো না। এখানে একটা হরিলুট করেছে, অর্থাৎ লুটপাট করেছে। অনুরূপ দেখি যদি আমরা মেট্রো রেল, সেখানেও যে বরাদ্দ ছিল সেই বরাদ্দের চেয়ে তিন গুণ বেশি টাকা বরাদ্দ দিয়ে কাজ করেছে। আর যেখানে এক গুণ টাকা দ্বারা মানে মেট্রো রেল হতো, সেখানে তিন গুণ করেছে, মানে দুই গুণ টাকা তারা লুটপাট করেছে।